দেখেন, এটাও ফিউজ, এটাও ফিউজ। এই ফিউজের থেকে এটা একেবারে ছোট, কত ছোট দেখতে পাচ্ছেন, এটাও ফিউজ। তাহলে এই ফিউজ এত বড় কেন? এই ফিউজ এত বড় এই কারণ হচ্ছে এটা হচ্ছে হাই ভোল্টেজ লাইনে ব্যবহার করা হয়, অর্থাৎ এটা ন্যূনতম 6350 বা 11,000 লাইন, যেটাকে আমরা বলি ফেস টু ফেস 11,000 লাইন, 11,000 ভোল্টেজ লাইনে এই ব্যারেলটা ব্যবহার করা হয় বা এই ফিউজ ব্যবহার করা হয়। তো এটার ভেতর দিয়ে একটা ফিউজ থাকে, এই যে গোলাকার যে অংশটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এটার ভেতর দিয়ে একটা ফিউজ থাকে। এটার মধ্যে কিন্তু কিছুই না, এটা হচ্ছে খালি, এটা ফাঁপা। আমি আপনাদেরকে খুলেই দেখাচ্ছি। এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে ফাঁপা। তো এটার ভেতর দিয়ে আসলে ফিউজ লাগানো থাকে। এখন এই ফিউজটা, এটার ভেতরে কোন ধরনের কোন সাইজের ফিউজ লাগানো থাকে, এটা বিভিন্ন সাইজের ফিউজ লাগানো হতে পারে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 80 অ্যাম্পিয়ারের ফিউজ, অর্থাৎ 11,000 ভোল্টেজ লাইনে এই ফিউজটা যখন ব্যবহার করা হবে তখন 80 অ্যাম্পিয়ার লোড এই ব্যারেলের ভিতর দিয়ে যেতে পারবে। হাই ভোল্টেজ লাইনের অ্যাম্পিয়ার আর হচ্ছে ঘরে যে 220 ভোল্টের অ্যাম্পিয়ার, এটা কিন্তু সমান না। আপনাদেরকে এটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, এই ফিউজের মধ্যে লেখা আছে এটা হচ্ছে কত অ্যাম্পিয়ারের ফিউজ, এই যে 80 অ্যাম্পিয়ারের ফিউজ। মূল ফিউজটা কিন্তু থাকে হচ্ছে ভেতরে, এই তারটা অনেক মোটা, দেখেন এই তারটা অনেক মোটা, কিন্তু ফিউজ কিন্তু এইটা না। ফিউজ হচ্ছে এই যে ভেতরে, ফিউজ হচ্ছে ভেতরে যে অংশটা, এটি হচ্ছে ফিউজ। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফিউজ, এই চিকন অংশটা। এই চিকন অংশটায় কেটে যায় যখন মানুষ লাইনে শর্ট হয়, শর্ট সার্কিট হয় বা অতিরিক্ত কারেন্ট যায়, ওভার কারেন্ট, ওভারলোড, তখন কিন্তু এই অংশ থেকে এইখান থেকে ফিউজটা কেটে যায়। আর এই ফিউজটা কিভাবে লাগানো হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই ফিউজটা ঠিক এই যে ব্যারেলটা আছে, এই ব্যারেলের এই মাথা দিয়ে ফিউজটা এইভাবে দিতে হয়। দেখুন, এইভাবে ফিউজটা এইভাবে বসাতে হবে। ফিউজটা বসানোর পরে এইখানে ফিউজ ক্যাপ আছে বা ব্যারেল ক্যাপ আছে, এই ক্যাপটা এখানে বসাই দিতে হবে। আচ্ছা, এই অংশে আমাদের কাজ শেষ হলো। এখন এই অংশে আমাদেরকে আটকে দিতে হবে। এই অংশে যে স্প্রিং আছে, এই স্প্রিংটা এইভাবে টেনে ধরতে হয়, এই স্প্রিংটা এইভাবে টেনে ধরতে হয়। টেনে ধরে তারপরে এই ফিউজটা ঠিক এইভাবে, এইখানে আরেকটা বোল্ট আছে, এই বোল্টের ভেতরে যে ওয়াশার আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই ওয়াশারের মধ্যে ঠিক এইভাবে লাগাতে হয়। এখানে অনেকে একটা প্যাচ দেয়, প্যাচ দিলেও দেওয়া যায়, যদি ওয়াশার থাকে তাহলে প্যাচ না দিলেও চলে। মানে মূল কথা হচ্ছে এটা আপনাকে শক্তভাবে লাগিয়ে রাখতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এটা যখন শক্তভাবে লেগে যাবে তখন আপনি প্রয়োজনে এখানে একটা প্যাচ দিতে পারেন যাতে এটা আরও মজবুত থাকে। তো আমি একটা প্যাচ দিয়ে দেখাচ্ছি।
তো এইভাবে একটা প্যাচ দিয়ে এটা আমরা ভেতরে দিয়ে দিতে পারি, এই ভেতরের অংশটা দিয়ে দিতে পারি, পরে এটা আবার প্রয়োজনে কাজে লাগানো যায়। তো এটা হচ্ছে আমাদের মূল ফিউজ। এখন এখানে কত অ্যাম্পিয়ার কারেন্ট যেতে পারবে এই ফিউজটা বা এই ব্যারেলটার ভেতর দিয়ে 80 অ্যাম্পিয়ার কারেন্ট যেতে পারবে। 11,000 ভোল্টেজ লাইনে যদি 80 অ্যাম্পিয়ার কারেন্ট যায় তাহলে এটা 1.5 মেগাওয়াটের প্রায় কাছাকাছি হয়ে যায়। মানে 60 অ্যাম্পিয়ারে 1 মেগাওয়াট হয়, 80 অ্যাম্পিয়ার বুঝতেই পারছেন প্রায় 1.25 মেগাওয়াট লোড যেতে পারবে। 1.25 মেগাওয়াট লোড মানে কিন্তু বিশাল লোড। এই লোড দিয়ে কিন্তু 2-3টা গ্রাম চালানো যায়। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এইখানে যে ফিউজটা দেখতে পাচ্ছেন এই ফিউজটাও কিন্তু এইখানে লাগানো যাবে, এইটাতে লাগানো যাবে। এইখানে এই ফিউজ দিয়ে হয়তো 2 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে। এই 2 অ্যাম্পিয়ার কারেন্ট যদি আবার এই হাই ভোল্টেজ লাইনে যায় তাহলে কিন্তু প্রচুর লোড নেওয়া যাবে। মানে একই কারেন্ট বা একই ফিউজ যেটা যদি আমরা 220 ভোল্টে লাগাই সেটা যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে, সেই ফিউজটা যদি আমরা 11,000 ভোল্টেজ লাইনে দিই তাহলে সেটা কিন্তু অনেক বেশি কারেন্ট ফ্লো করতে পারবে। অনেকেই ভাবে যে এত বড় ফিউজ এবং এত মোটা ফিউজ হাই ভোল্টেজ লাইনে বোধহয় এরকম মোটা ফিউজ ব্যবহার করা হয়, কিন্তু না, হাই ভোল্টেজ লাইনে কিন্তু একেবারে চিকন ফিউজই ব্যবহার করা হয়। বরঞ্চ অফিস আদালতে, মার্কেটে বা বাসাবাড়িতে যে ধরনের যে চিকন সাইজের ফিউজ ব্যবহার করা হয় তার থেকে অনেক বেশি চিকন ব্যবহার করতে হয় এই হাই ভোল্টেজ লাইনে। এটা লোডের উপর ডিপেন্ড করবে যে কি পরিমাণ লোড এই হাই ভোল্টেজ লাইন দিয়ে আমার পার করতে হবে।